নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের বড়াইগ্রামে ট্রাকের ধাক্কায় অজ্ঞাতনামা এক নারী নিহত। আজ শুক্রবার রাত্রি ৭:৪৫টার দিকে বনপাড়া পৌর শহরের নাটোর পাবনা মহাসড়কের গুনাইহাটি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বনপাড়া হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান জানান, রাত ৭:৪৫টার দিকে নাটোর পাবনা মহাসড়কের গুনাইহাটি এলাকায় একটি ট্রাক অজ্ঞাতনামা এক নারীকে চাপা দিলে গুরুতর আহত হয়। আহত অবস্থায় তাকে উদ্ধার করে এলাকাবাসী বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, সেখানে তার মৃত্যু।
কোনো ভ্যানালা লাইন।
ভেজাল অনেক।
কোনো